শত্রুর একটা ছোট্ট ভুলেই জয় পেতে পারেন আপনি। উপায় দেখাচ্ছেন চাণক্য। সাফল্য যেমন আমাদের জীবন আনন্দে ভরিয়ে দেয়, তেমনই সাফল্য অনেক শত্রুরও জন্ম দেয়। কারণ কোনো একজন ব্যক্তি সফল হলে অনেকেই তা ঈর্ষার চোখে দেখেন, আর ঈর্ষা থেকেই শত্রুতার জন্ম। সেই কারণে সফল মানুষের অনেক শত্রু থাকেন। আপনি নিজের লক্ষ্যের প্রতি অবিচল থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন সব রকমভাবে, তবে মনে রাখবেন অন্য লোকেরা আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করবেই। জীবনের এই ক্ষেত্রে আচার্য চাণক্য কি পরামর্শ দেন তা দেখে নেব আমরা। প্রাচীন ভারতের প্রখ্যাত অর্থনীতিবিদ, কূটনীতিক ও দার্শনিক চাণক্য জীবনের নানা ক্ষেত্রে চলার সঠিক পথ দেখিয়েছেন। এত বছর পর আজও চাণক্যের উপদেশবাণী আশ্চর্যভাবে আমাদের জীবনে কার্যকরী। চাণক্য বলেছেন যে সাফল্য পেতে হলে আগে শত্রুর শক্তি ও দুর্বলতা সম্পর্কে জানতে হবে। শক্তিশালী শত্রুকে পরাজিত করতে চাণক্য কি পরামর্শ দিয়েছেন তা দেখে নেওয়া যাক। চাণক্য বলেছেন, শত্রু যদি আপনার থেকে বেশি শক্তিশালী হন তাহলে ঠিকমতো প্রস্তুতি ছাড়া তার মুখোমুখি চলে যাওয়া বোকামি। আপনি দুর্বল অবস্থায় প্রতিদ্বন্দ্বিতা করলে আপনার পরাজয় নিশ্চিত। তাই এক্ষেত্রে আগে নিজেকে আরও শক্তিশালী করে তুলুন এবং শত্রুর দুর্বল জায়গা কোনটা সেটা খুঁজে বের করুন। ততদিন পর্যন্ত শান্ত হয়ে উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করুন। মনে রাখবেন, মাথা গরম করে কখনো কোনো ভালো কাজ হয় না। কখন প্রতিদ্বন্দ্বিতায় নামবেন তা ঠান্ডা মাথায় বিবেচনা করুন। ধৈর্য ধরুন এবং নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন। আপনি হেরে যাচ্ছেন বুঝতে পারলেও তা আপনার ব্যবহারে প্রকাশ পেতে দেবেন না। আপনার দুর্বলতা শত্রু বুঝে ফেললে আপনার পরাজয় 100% নিশ্চিত। তাড়াহুড়ো করবেন না, নিজেকে সময় দিন, তখনই ধীরে ধীরে শত্রুর দুর্বল জায়গাগুলো আপনার কাছে স্পষ্ট হয়ে উঠবে। শত্রু দুর্বল হলেও তাকে হালকাভাবে নেবেন না। আপনার গা ছাড়া মনোভাবই আপনার পরাজয়ের কারণ হতে পারে। চাণক্য বলেছেন যে আপনার হাসির মধ্যেই সেই অস্ত্র লুকিয়ে আছে যা সবচেয়ে শক্তিশালী শত্রুকেও হার মানাতে পারে। চাণক্যের কথা অনুসারে শত্রু যদি আপনাকে কষ্ট দেয় তখনও ভয় না পেয়ে হাসি খুশি থাকার চেষ্টা করুন। এটা কঠিন কাজ, কিন্তু করতে পারলে লাভ পাবেন। কষ্ট পেয়েও আপনার মুখে হাসি দেখে শত্রু ক্ষিপ্ত হয়ে উঠবে, আর তখনই রাগের বশে ভুল পদক্ষেপ করবে। সেই সময়ই আপনার সামনে আসবে জয়লাভের সুযোগ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।